হরি বল হরি বল বল হরি বল, কলেজে কলেজে এখন চলছে গন্ডগোল। বলো হরি বল হরি বল বল হরি বল, কলেজে কলেজে এখন চলছে গন্ডগোল। লেখাপড়া শিখবো কি করে, মানুষ হব কি করে, লেখাপড়া শিখবো কি করে, মানুষ হব কি করে। আরে বন মানুষ হয়ে মোরা, আরে বন মানুষ হয়ে মোরা যাব বনে চলে। দাদা আজকাল যা কলেজে গন্ডগোল চলছে, সকালবেলা টিভি খুললে দেখবে এই কলেজে মারামারি হচ্ছে, অমুক কলেজে ছাত্র বিক্ষোভ হচ্ছে, অমুক জায়গায় রাস্তা অবরোধ হয়েছে। এরকম যদি রাস্তা অবরোধ হতে পারে তাহলে এই গাঁয়ের ছেলেরা কি শিক্ষিত হতে পারবে? বলো হরি বল হরি বল বলো হরি বল, কলেজে কলেজে এখন চলছে গন্ডগোল। বলো হরি বল হরি বল বলো হরি বল, কলেজে কলেজে এখন চলছে গন্ডগোল। অনেক কষ্ট করে অনলাইনের মাধ্যমে দাদা ফর্ম তুলে আমি ফর্ম ফিল আপ করে বর্ধমান কলেজে ভর্তি হয়েছি। আমি বলছি মা আজকাল কলেজে প্রচুর গন্ডগোল হচ্ছে, ওগো মা আজকাল কলেজে গুলি গালা হচ্ছে, আমি যদি তোমার সন্তান হয়ে কলেজে গিয়ে যদি মারা যাই, বলে খোকা মারা যায় যাবে, তবু বর্তমান সমাজে শিক্ষিত না হলে এই সমাজে মানুষ হওয়া যাবে না। তাই মার পদধূলি মাথায় নিয়ে চললাম এই বর্ধমান কলেজে। বলো হরি বল হরি বল বলো হরি বল, কলেজে কলেজে এখন চলছে গন্ডগোল। বলো হরি বল হরি বল বলো হরি বল, কলেজে কলেজে এখন চলছে গন্ডগোল। লেখাপড়া শিখবো কি করে, মানুষ হব কি করে, লেখাপড়া শিখবো কি করে, মানুষ হব কি করে। আরে বন মানুষ হয়ে মোরা, আরে বন মানুষ হয়ে মোরা যাব বনে চলে। বলো হরি বল হরি বল বলো হরি বল, কলেজে কলেজে এখন চলছে গন্ডগোল। বলো হরি বল হরি বল বলো হরি বল, কলেজে কলেজে এখন চলছে গন্ডগোল।
ঝুম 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 ঝুম, এই ঝুম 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 ঝুম, রে ঝুম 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 ঝুম, রে ঝুম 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 ঝুম। এই बाहों में बोतल, बोतल में दारू, এই बाहों में बोतल, बोतल में दारू, दारू ने मेरी नेशा। एक बार जिसने थोड़ी से पी ले मैं होश हो गया, एक बार जिसने थोड़ी से पी ले मैं होश हो गया। झूम झूम झुम झुम झुम, झुम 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 झुम, झुम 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 झुम, अरे झुम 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 झुम।
ম্যাডাম,
কি হয়েছে দারোয়ান?
ম্যাডাম, কলেজে নতুন পাখি আসছে, পাখির থেকে কিছু ইনকাম করতে হবে তো।
অবশ্যই, আমরা যদি পাই নিশ্চয়ই তুমিও পাবে।
হ্যাঁ, আমাকে দেবেন তো?
অবশ্যই।
ম্যাডাম, নতুন পাখি, একটু বুঝে শুনে মানিটা নেবে।
ঠিক আছে, পেয়ে যাবে।
হ্যাঁ সত্যি ম্যাডাম।
ঝুম ঝুম
ঝুম ঝুম ঝুম ঝুম ঝুম ঝুম ঝুম ঝুম ঝুম ঝুম ঝুম ঝুম ঝুম ঝুম ঝুম ঝুম ঝুম ঝুম।
बाहों में बोतल, बोतल में दारू, बाहों में बोतल, बोतल में दारू, दारू पे मेरे नशा। एक बार जैसे होरी से पी ले मैं हूँ से हो गया, एक बार जिसने होरी से पी ले मैं हूँ से हो गया।
বলো হরি বল হরি বল বলো হরি বল, কলেজে কলেজে এখন চলছে গন্ডগোল। বলো হরি বল হরি বল বলো হরি বল, কলেজে কলেজে এখন চলছে গন্ডগোল। দাদা সবে টেন থেকে নেমেছে, হ্যাঁ সবাইকে জিজ্ঞেস করছে, বলে দাদা কলেজটা কোথায়? বলে কেন ওই সামন দিয়ে সোজা চলে যাও, গিয়ে দেখবে ওই সামনে কলেজ। কিন্তু দাদা এখানে কলেজ হচ্ছে না দুর্গাপুজোর বিসর্জন হচ্ছে, আমি ঠিক বুঝে উঠতে পারছি না। ওদিকে গুনগান করছে, কিন্তু সবাই বলছে বলে সামনে চলে যাও দেখতে পাবে কলেজ।
শালা মটকাটা কোন শালা গরম,
আমি এই মুহূর্তে পড়তে এসেছি তো, আমি সাগরের ছেলে, আমি কোনো কথায় কান দেবো না, কোনো সাউন্ডে কান দেবো না, সোজা কলেজে চলে যাব।
এই মটকাটা কোন শালা গরম করলো রে?
কাকলি
এই কোন শালা রে? আবে শালা পালাচ্ছিস কোথায়? এদিকে আয়, এদিকে আয় বলছি, এদিকে যা।
এই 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 কাকে শালা বলছো?
এই
এই আমি বেটা ছেলে, তুই মেয়ে ছেলে, মেয়ে ছেলে শালা বলছো?
চুপচাপ দাঁড়িয়ে থাক, আমি যেটাই বলছি আমার কথা উত্তর দে।
এই এই না না, এই কি কি কি?
তোর নাম কি?
আমার নাম ভজ গোবিন্দ গোপাল দত্ত ঈশ্বর চন্দ্রবিন্দু হালদার।
হ্যাঁ, আরে শালা এত বড় নাম!
হ্যাঁ হবে না কেন, আমার বাবারা ছত্রিশ জন ফ্যামিলি, ছত্রিশ জন ভালোবেসে বিরাট বড় নাম রেখেছে।
এই ছেলে, তোর বাপের নাম কি?
আমার বাবার না ঈশ্বর নিতাই চন্দ্র বিদ্যাসাগর গঙ্গোপাধ্যায় হালদার।
এত বড়
না না, এই বাপ ঠাকুরদার তো আগেকার যুগে ছেলে পুলে ছিল না, বলে এই ফ্যামিলির মধ্যে একটা ছেলে হচ্ছে, সবাই মিলে বড় মতো নাম রাখি। হ্যাঁ ওই জন্য বাবার নামটাও বড় করেছে, আর এই সবাই ফ্যামিলি মিলে আমার নামটাও বড় করতেছে।
তোর বাড়ি কোথায়?
আর বাড়ি, আমার বাড়ি সুমতি নগর, থানা হলো গঙ্গাসাগর।
থানা কোথায়?
এখানে কোথায় এসছিস?
লেখাপড়া শিখতে কলেজে, কলেজে এ মেয়ে ভালো,
লেখাপড়া শিখ।
এই কলেজে তুই পড়াশোনা শিখবি।
এই কলেজে হ্যাঁ পড়া পড়া।
আরে
এই মুখে মারছু কেন? এই কি এই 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 পাড়ার লোকে জানতে পারলে একটু জরিমানা করবে। কলেজে কি করছো?
তোর খুব কাতুকুতু না রে?
না না, আমার শরীরটা একটু অন্যরকম।
খুব ভালো লাগছে জানিস তো।
কি কি কি?
কেমন আছিস?
আমি ভালো আছি।
বিড়ি খাস?
এই বিড়ি একেবারে বাজে মেয়ে।
হ্যাঁ।
আমার মা বলেছে খোকা লেখাপড়া শিখবি, বিড়ি খাবি না।
এই শালা মদ খাস?
এই কি গন্ধ রে!
গন্ধ।
আর মা বলেছে খোকা লেখাপড়া শিখবি, কোনো মদ ফদ খাবি না।
আবে শালা, সব যদি তোর মা বললো তাহলে লেখাপড়াটা তোর মার কাছে গিয়ে করতে পারতি।
কি কি হ্যাঁ একবার জানে না, যদি পাড়ায় হত না তোর কোমরে করে নাতি মেরে আমি।
মুখ সামলে কথা বল।
না না মা বলেছে, বলে লেখাপড়াটা ঘরে ঘরে করা যায় না, ওইটার বেলা একটু বাইরে ঘাটে গিয়ে করতে হয়। কিন্তু তোমরা আমার এত পরিচয় নিচ্ছ, কিন্তু আসলে বলো তো তোমরা কে?
হ্যাঁ,
আমরা হলাম এই কলেজের সেরাই রংবাজ। এই শালা জুলুম করে টাকা তোলা এটাই মোদের কাজ।
কি
গাঁজা মদ আর হেরোইন কলেজ ক্যান্টিনে বসে চালাই কারবার।
আমরা হলাম এই কলেজের সেরাই রংবাজ, জুলুম করে টাকা তোলা এটাই মোদের কাজ।
গাঁজা মদ আর হেরোইন, এই গাঁজা মদ আর হেরোইন কলেজ ক্যান্টিনে বসে চালাই কারবার।
বাদ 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 কারবার হবে যে খারাপ, বাদ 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 কারবার হবে যে খারাপ। আর পুলিশ মামা জেনে গেলে ঢোকাবে বারবার, পুলিশ মামা জেনে গেলে ঢোকাবে বারবার। তোমরা লেখাপড়া বাদ দিয়ে এই কলেজ ক্যান্টিনে বসে তোমরা হিরোইন বিক্রি করছো, এই তোমরা গাঁজা মদ বিক্রি করছো, কি বাজে মেয়ে।
বেশি বকবক করবি না শালা।
কি বলে পুলিশের ভয় দেখাচ্ছিস আমাদের?
এই কাকলি, এ দেখে মনে হচ্ছে না এ শালা লাটের মাল, ভালো করে শিক্ষাটা দিয়ে দিত।
হ্যাঁ
এই লাটের মাল বলবি না, এই জামা বেরিয়ে যাচ্ছে, এই শালা জামা বেরিয়ে যাচ্ছে।
ঠিক বলেছে তো।
লাটের মাল বলবি না, লাট থেকে অনেক কিছু করতে হয়। তুই জানিস, এই যখন আমাদের লাটে গঙ্গাসাগর মেলা হয় না, তখন এই শহরের তিন লাখ চার লাখ লোক এসে চান করে শুদ্ধ হয়।
কি?
লাট বলবি না, লাট বললে আমি একর করে দেবো। হ্যাঁ, পুলিশ ডাকবো, পুলিশ ডাকবো। হ্যাঁ, তুই আমার ভয় দেখাচ্ছিস, কিন্তু আমি আমি কিন্তু ভয় পাই না।
হ্যাঁ। এ শালা লাটেরি মাল লাবড়া চালিয়ে যাচ্ছে।
সোজা আঙুলে উঠবে না ঘি, আঙুল বাঁকাতে হবে।
মানে তোমরা আমাকে ভয় দেখাচ্ছ, কিন্তু আমি ভয় পাচ্ছি না। আরে সেফ ড্রাইভ সেভ লাইফ সরকার ঘোষণা করে, আরে সিগনালে না মারলে পরে অ্যাক্সিডেন্ট হবে।
তার মানে কি?
ম্যাডাম, আপনারা এই কলেজের মধ্যে যা কিছু করছেন না, এইভাবে যদি করেন তাহলে আপনারা যা করছেন আপনারা কিন্তু শিক্ষিত হতে পারবেন না, আপনারা মূর্খর দিকে ক্রমশ নেমে যাবেন। কিন্তু আমি বুঝতে পারছি আপনারা লেখাপড়া করতে আসেননি, আপনারা এই কলেজের মধ্যে ঘুগনি বিক্রি করতে এসেছে।
আমরা ঘুমনি বিক্রি করেছি, আমরা তাদের ব্যবস্থা করে যেতেই হবে।
হ্যাঁ হুম বাহ,
এ শালাম লাটেরি মাল লাবড়া চালিয়ে যাচ্ছে।
সোজা আঙুলে উঠবে না ঘি, আঙুল বাঁকাতে হবে।
আরে সেফ ড্রাইভ সেভ লাইফ সরকার ঘোষণা করে, আরে সিগনালে না মারলে পরে অ্যাক্সিডেন্ট হবে। আরে বাদ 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 কারবার হবে যে খারাপ, বাদ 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 কারবার হবে যে খারাপ। পুলিশ মামা জেনে গেলে ঢোকাবে বারবার, পুলিশ মামা জেনে গেলে ঢোকাবে বারবার।
অনেকক্ষণ থেকে অনেক বড় বড় কথা বলছিস।
এই এই আ
এই শালা, আমাদেরকে পুলিশের ভয় দেখাচ্ছিস? তুই জানিস কি আমাদের কোথায় কলেজ চলে? আমরা যা বলি পুলিশ মন্ত্রী তাই করে।
চুপ! এই, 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 পুলিশ! ও পুলিশ! এই পুলিশ!
চুপ! শালা আমার দেখে মনে হচ্ছে আমি পুলিশ।
এই পুলিশ না,
আমি আমি পুলিশ নয় রে,
তবে কে পুলিশের ভাইরা ভাই?
আমি পুলিশের শালা,
তার মানে তুমি কে?
আমি দারোয়ান।
একটা কথা বলবো দাদা, এই মেয়েরা না আমার সঙ্গে দুর্ব্যবহার করছে, তুমি একটু আমাকে বাঁচাও না।
আহ
তুমি থাকা।
শালা, তোর সঙ্গে কি করছে?
না না, আমার দুর্ব্যবহার করছে।
দুর্ব্যবহার করছে? না রে, তোকে নিয়ে একটু নুনু নুনু নন্টু মন্টু এই এই শালা কোথায় যাবি?
তবে হ্যাঁ, এই না দাদা তুমি দেখো।
কোথা পালিয়ে যাচ্ছিস?
ম্যাডাম তোমরা চালিয়ে যান, আমি বাইরের গেটে বসে আছি।
ঠিক আছে বস।
ও মা, মা তুমি আমার কোথায় পাঠালে মা? এখানে তো লেখাপড়া হচ্ছে না মা, এখানে পুরুষ মানুষ শেষ হয়ে যাচ্ছে।
এই ব্যাগ খোল, ব্যাগ খোল, তোর অনেক কথা শুনেছিস, খোল খোল।
না, এই বই আছে, এই বই নিয়ে মাটিতে ফেলে।
এই শালা, শুধু এই ব্যাগে হবে না, জামাটা খোল।
হ্যাঁ, তবে এই জামা, এই পুরুষ মানুষের ইজ্জত চলে যাবে। এই কি বলি,
ইজ্জত,
শালা লাটের ছেলে, একটা জামা পেয়েছি, আরো খোল, আরো আছে।
কি সুন্দর লাগছে রে, একটা কিস দে না রে।
হবে শালা কতদিন দাঁত মাজে না বলতো।
আমি
এই ছেলে, ওই দেখুন জামাটা নিল,
কি কি এই কলেজে এইরকম হয়?
তাহলে আমি কি নেবো বলতো?
তুই কি নিবি?
তবে তোর প্যান্টটা আমাকে দিবি না? তবে তুই প্যান্টটা আমাকে দিয়ে দে।
মা আমার ইজ্জত যায় যে চলে, আমার ইজ্জত যায় যে চলে, আর কলেজে চারা মেয়েরা আমার প্যান্ট জামা এরা নেই খুলে, আমার ইজ্জত যায় যে চলে, আমার ইজ্জত যায় যে চলে।
মা গো, ও মা, তোমার সোনার সন্তানের আজকে ইজ্জত চলে যাচ্ছে মা। তুমি কোথায় আছো মা? কেন পড়তে পাঠিয়েছো?
তোর মা বাড়িতে আছে, মার কাছে যাবি?
আমার মার কাছে যাবো, আমি কলেজে পড়বো না, আমার ব্যাগটাই চলে যাবো, আমার জামাতে চলে যাবো।
এই শালা, তুই আমাদেরকে পুলিশের ভয় দেখেছিস?
হ্যাঁ,
তুই কি ভেবেছিস তোকে আমরা অল্পে ছেড়ে দেবো?
তবে তবে
তোকে অল্পে ছাড়বো না শালা, তোকে শাস্তি দিয়ে তবে এখান থেকে যাবো।
আমি শাস্তি নেবো না তো তোরা আমাকে ভয় দেখাচ্ছিস? আমি লাঠি ছেলে হতে পারি। আজকাল এই রাজ্য সরকার কি বলছে জানো? যদি পুলিশ প্রশাসন না হয় তোমরা ডাইরেক্ট নবান্ন চলে আসবে। এই নবান্ন থেকে সব বিচার করে তবে সুষ্ঠু শাসন করা হবে। তাই তোমাদের পুলিশ বাদ দিয়ে আমি ডাইরেক্ট নবান্নে যাব।
নেতা মন্ত্রী দিদি অসীম করি নাই আমরা কে আর।
নেতা মন্ত্রী করি না কাউকে
আর মোরা গাছে ফুটবে যে ফুল, মারলে চাপান সা।
এই শালা,
পুলিশ বলে জন্তুটা কি হারিয়ে যাচ্ছে তোমরা জানো না?
তার মানে কি?
পুলিশ যদি একবার উত্তেজিত হয়ে যায় না, ওই নেতা মন্ত্রী কলেজ প্রফেসর কেউ ঠেক পাবে না। পয়সা দিয়ে ভাড়া করা লাইসেন্স প্রাপ্ত ওরা হলো গুন্ডা। ওরা তোমাদের উচিত মতো শিক্ষা দিয়ে তবে যাবে।
নেতা মন্ত্রী
দিদি অসীম করি নাই আমরা কে আর।
করি না কাউকে আর।
আর মোরা গাছে ফুটবে যে ফুল, মারলে চাপান সা। আরে বাদ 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 কারবার হবে যে খারাপ, বাদ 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 কারবার হবে যে খারাপ। পুলিশ মামা জেনে গেলে ঢোকাবে বারবার, পুলিশ মামা জেনে গেলে ঢোকাবে বারবার।
তুই সহজ এখান থেকে যাবি না।
তুই অনেকক্ষণ নয় পুলিশে ভয় দেখাচ্ছিস,
এই শালা,
হ্যাঁ,
তোর ব্যবস্থা আমি করবোই।
কি লুকাচ্ছিস দেখি, কি লুকাচ্ছিস দেখি, পেছনে কি আছে দে বলছি, ওই টাকাটা দিয়ে দে, দিবি না?
এই ব্যবস্থা করিস। না, না, এটা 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 দেবো না, এটা দেবো না, এটা দেবো না রে, এটা দেবো না, এটা দেবো না, এটা দেবো না রে, এই এটা খুলিস।
আমরা ভুল করেছি স্যার, আমাদের ক্ষমা করে দাও।
ক্ষমা করে দিন স্যার,
ক্ষমা, তোমাদের মতো নারীদের ক্ষমা করে দেবো।
হ্যাঁ ক্ষমা করে দিন।
ক্ষমা করে দিন স্যার, এমন ভুল কোনোদিন করবো স্যার। তাহলে তাহলে আপনি কি?
আমি এক যাযাবর, আমি এক যাযাবর, আমি এক যাযাবর, আমি এক যাযাবর। কাগজটা থেকে ভয় পেলে বুঝতে পারলে আমি কে? আজকের এই কলেজে, কালকের অন্যদিন ওই কলেজে। কারণ আমার কর্তব্য হলো, আজকাল কলেজে কলেজে নাকি র্যাগিং চলছে, এর জন্যে আমি হলাম সিআইডি অফিসার। আপনাদের কাছে এসেছিলাম সাগরের একটা সন্তান হয়ে লেখাপড়া শিখবো বলে, কিন্তু আপনারা যা দুর্ব্যবহার করলে, আচ্ছা বলতে পারো আপনারা যা কলেজে র্যাগিং চালিয়ে যাচ্ছে, এরকম র্যাগিং চালানোর পর আজকাল গাঁয়ের সন্তানরা বুক ভরা ভালোবাসা নিয়ে এসে শহরের বুকে কেউ লেখাপড়া শিখে মানুষ হতে পারবে? পারবে না, পারবে না। তাই এই মুহূর্তে আমি সিআইডি অফিসার হয়ে তোমাদেরকে আমি পুলিশ ডেকে পুলিশের হাতে তুলে দেব।
আমরা ভুল করেছি স্যার, স্যার স্যার আমরা ভুল করেছি
একটা বার সুযোগ দিন স্যার, আপনি যা বলবেন আপনার কথা মতো ওই কলেজ চালাবো স্যার।
আচ্ছা বলতে পারো,
একটু আমাকে ক্ষমা করে দিন স্যার।
তোমরা তো বাংলার সন্তান, তোমরা বাংলার নারী হয়ে তোমরা যা কুকর্ম করছো, এই কুকর্ম করার পরে তোমার মতো নারীকে দেখে কেউ মা বলে ডাকতে পারবে? তোমার মতো নারীকে দেখে কেউ দিদি বলে ডাকতে পারবে? কেউ ডাকবে না, ডাকবে না। সবাই তোমাদের দিকে আঙুল তুলে কি বলবে জানো? হায় রে বাংলার নারী, এরা শাড়ি ব্লাউজ বাদ দিয়ে রাস্তাঘাটে ইজ্জত করছে বিক্রি। এরা হতে চায় না মা, এরা শাড়ি ব্লাউজ বাদ দিয়ে পড়ছে এখন প্যান্ট জামা। এরা হতে চায় না স্ত্রী, এতে রাতের অন্ধকারে মোটো মোটো টাকার ব্যবসার হবে ক্ষতি। কে দিয়েছে এদের স্বাধীনতা? মারা গেছে সেই ভগ্নী নিবেদিতা, কি করে জানাবো সম্মান? বাংলা ভারত মায়ের সন্তান, ভারত আমার জননী, তাকে জানাই শত কোটি প্রণাম।
শেষবারের মতো ক্ষমা করে দিন স্যার, এমন ভুল আর কোনোদিন করবো না স্যার।
তাহলে ওই মুহূর্তে তোমাদের একটাই মন্ত্র পাঠ করতে হবে, মেরা ভারত মহান।
বলুন স্যার। মেরা দেশ মহান, মেরা ভারত মহান।
ভারত মহান।
তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দর। দুঃখের পৃথিবীটা তাদের কাছে আনন্দ আশ্রয়। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, সত্যম শিবম সুন্দরম।
তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন সত্যম শিবম সুন্দরম, দুঃখের পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম, এক আনন্দ আশ্রম, এক আনন্দ।